নাকি এই সৌদি আরবে কোন জায়গায় আমি জানি না সঠিক, আমি জিনিসটা দেখছি ভিডিওতে, এক সাহাবীর লাশ মোবারক পাওয়া গেছে একদম তাজা মানুষের মতো, আমাদের থেকে চেহারা মোবারক 4-5 গুণ বড়, খুব সুন্দর দাড়ি কি আছে। ওই সাহাবীর কপালে যে আঘাত পাইছে, মানে মাটি খুঁড়তে যাইয়া এখান থেকে রক্ত সমানে বের হইতেছে। এখন ঘটনা কি আপনি জানেন কিনা আর কতটুকু সত্য? আর যদি সত্যি সাহাবীর লাশ মোবারক হয়ে থাকে তাহলে এতদিন পরে বেরোছে একদম জিন্দা মানুষের মতো। এখন যদি সাহাবীর লাশ হয়ে থাকে এই ব্যাপারে একটু আলোচনা করবেন, আর যদি না জানা থাকেন একটু খোঁজ নিয়ে দেবেন ঘটনাটা সত্য কিনা। ধন্যবাদ।
ধন্যবাদ। যেটা আপনি বলেছেন, সাহাবায়ে কেরামের পবিত্র দেহ মোবারক এতদিন পর কবর থেকে উঠানো হয়েছে, একথা ডেফিনেটলি ডেফিনেটলি সত্য। এটা আমি দেখেছি মোবাইলে, আমি দেখেছি, নিজেও দেখেছি এবং আমি এটাকে বিশ্বাস করি, সত্য মনে করি। কেন? এই যে দজলা নদীর তীর থেকে যে সাহাবী, দুইজন সাহাবীর দেহ মোবারক বের করলেন, সেই দুইজন সাহাবীর এই কিছুদিন আগে, বেশি দিন না, সেটাতে একজন আমেরিকা না ফ্রান্সের একজন চক্ষু বিজ্ঞানী এসে ওনাদের চোখ দেখে একটা চিৎকার দিয়ে বলেছিলেন যে খোদা, ওনাদের গডের কসম খেয়ে বলেছেন যে খোদার কসম, এই চোখে এখনো ভীষণ আছে। অর্থাৎ চোখে ওনারা দেখেন, মানুষ মরে গেলে চোখ থাকে, ভীষণ থাকে না, কিন্তু ওনাদের চোখও আছে, ভীষণও আছে, শিশু বাচ্চার মতো সে এখনো দেখতে পায়। 1500, এবং সেটা ক্রেনে করে তুলে দজলা নদীর তীরে ভেঙে যাচ্ছিল, সেটা ক্রেনে তুলে দেখাইছে, লাখ লাখ মানুষ দেখেছে, পত্রিকায় আমাদের দেশে এসেছে। তাহলে সেটা যদি সত্য হতে পারে যে তাদের চোখ এখনো ভীষণ আছে, চোখে দেখতে পায়, আলো আছে চোখে, তো তাহলে এই যুগে সাহাবি পাবে না কেন? সাহাবি তো সাহাবি, সাধারণ আল্লাহওয়ালাদের কবর থেকে বের হয়ে পড়ে এরকম পত্রিকায় কতবার আসলো, কতবার পত্রিকায় আসলো আল্লাহওয়ালাদের লাশ কবর থেকে বেরিয়ে পড়েছে, সে কবরকে হেফাজত করা হয়েছে। এটা একদম সত্য কথা, 100% সত্য কথা যে সাহাবীর লাশ উত্তোলন করার সময় কোদাল লেগে হয়তো রক্ত বেরিয়েছে, তারা যেভাবে শুয়েছিলেন সেভাবেই আছেন। চেহারা দেখেও মনে হচ্ছে সাহাবীর চেহারা খুব সুন্দর লাগতেছিল, জুলফি চুল আছে, বাবরি চুল। কথা সত্য এগুলো। বা আউলিয়া কেরাম, আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নামা হাররামাল্লাহু আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ তাআলা মাটির উপরে নবীদের লাশকে, নবীদের দেহকে খাওয়া মাটির জন্য হারাম করে দিয়েছে। ওলি আল্লাহদেরকে পাওয়া যাবে, তারাও কবরে জীবিত থাকেন। ওলি আল্লাহদেরকে পাওয়া যাবে, তারাও কবরে জীবিত আছেন। সাহাবা একরাম তো কবরে আছেনই সক্রিয় অবস্থায়, এটা একবারেই একদম সত্য কথা। জি, চলুন এই পর্যায়ে আমরা একটা বিরতিতে চলে যাই, ফিরে এসে আবার আপনাদের খেদমতে কথা বলবো, আমাদের সাথে থাকবেন।